নমস্কার স্বাধীনতা কাকে বলে কবি সৌরভ আজ স্বাধীনতা কাকে বলে কিভাবে তা এসেছিল বিপ্লবীদের রক্তে ভিজে মাতৃভূমিকে গেছিল ইংরেজদের গোলা বারুদ অস্তাবরের আড়ম্বরে নিষ্ঠুরতা হাজার হাজার মায়ের কুল শূন্য করে তবুও তারা পিছু পা হয়নি যখন হাসতে হাসতে মৃত্যুবরণ করলো তখন

আদ শিশুর শরীর আগ্রহ তবুও মোদের রন্দে রন্দে আদ দেশ প্রেম ভুলে যায় গ্লানি স্যালুট করে তিন রঙা প্রেম নমস্কার